আসসালামু আলাইকুম। আজকে করব আতা ফলের শরবত। আতা ফলের শরবত করার জন্য আমি এখানে বড় বড় সাইজের দুইটা আতা ফল নিয়েছি। বাজারে এখন আতা ফল কিনতে পাওয়া যাচ্ছে। এটা এই দেখুন, এরপরে আতা ফলকে এভাবে ভাগ করে নিয়ে বা ভেঙে এর মধ্যে থেকে শ্বাসগুলোকে চামচ দিয়ে আস্তে আস্তে বের করে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে খোসাগুলো যেন চলে না আসে। আর পাকা আতা ফল হলে সব থেকে ভালো হয়, খুব টেস্টি হয়, গন্ধটা খুব একদম পরিপক্ক হয়। এরপরে আমি সবগুলো আঁশকে এভাবে বের করে নিয়ে এটাকে এবার স্ট্রেনারের উপরে দিয়ে চামচ দিয়ে বিচিগুলোকে আলাদা করে নিব। এ দেখুন, এই কাজগুলো একটু সময় সাপেক্ষ হলেও এটার জুস কিন্তু খুবই সুস্বাদু হয়। তো প্রথম আমি যখন খেয়েছিলাম এই জুসটা, তখন একবারে দোকান থেকে কিনে খেয়েছিলাম, তো তিন গ্লাস খেয়েছিলাম এই জুস, আমার কাছে এত ভালো লেগেছিল। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি বরফ, আর এই যে দুই গ্লাস দুধ, আর হচ্ছে পরিমাণ মতো চিনি। তো এই সব উপকরণ দিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু আতা ফলের জুস। কেউ চাইলে এর মধ্যে একটু কালার বা ফ্লেভারের জন্য রুহআফজা দিতে পারে। আমার কাছে কিন্তু এই একদম রেয়ার যে মানে আতা ফলের যে র ফ্লেভার, এটাই ভালো লাগে। তো এবার ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু আতা ফলের জুস। এই যে ইফতারি রেডি করা হয়েছিল, আর পাশে এই যে জুসটা রেডি করেছি। তো দেখার জন্য সবাইকে thank you.